ওরে কেমনে ভুলিব তোকে, আমকে গাল দিতে এ ঘরে লোকে রে। আজ কেমনে ভুলিব তোকে, আমকে গাল দিতে এ ঘরে লোকে রে। রোজই কেলে কেতে রোজই কেলে কেতে হতে আমাদের ঘরে, আমকে বিহা দিবে রে, আমকে বিহা দিবে রে। এই বছর শ্রাবণ মাসে পারো পারো।
এই তো এখানে যেন মানব শূন্য গভীর অরণ্যে আমি পৌঁছে গেছি। এখানে করিব সেই ব্রহ্মদেবের কঠোর আরাধনা।
না। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বাদ ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম জগৎ নমঃ নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম জগৎ নমঃ নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ নমঃ। এইদিকে সেই ব্রহ্মদর্শন দিলেন সেই দানব সম্রাট মহিষাসুরী। ওরে বৎস মহিষাসুর, ওরে বৎস মহিষাসুর, আমি তোমার তো পয়সা সন্তুষ্ট হয়েছি বৎস। বলো বলো তো না, ও গো আমার দয়ার সাগর, ও গো মহাপ্রভু, আজ আমি এই জন্য করেছি আপনার কঠোর আরাধনা, এই জন্য করেছি কঠোর আরাধনা। লহ মোর শত কোটি প্রণাম। আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। ওরে বৎস মহিষাসুর, বলো বলো তুমি কিসের জন্য আমার করেছো কঠোর আরাধনা? ও গো ঠাকুর, সত্যি মোর তো পয়সা তুমি সন্তুষ্ট হয়ে থাকো, তাহলে দাও দাও মোরে এই অমরত্ববর স্বর্গ মর্ত পদা ত্রিভুবন, যেন আমি যিনি অবনী বাহু বলে দাও অমরত্ববর। তথাস্তু তথাস্তু রে বৎস মহিষাসুর, তথাস্তু। অথবা কিন্নর কারো হচ্ছে তোমার না হবে মরণ। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন যিনি হবে তুমি নিজ বাহু বলে, কিন্তু একটি কথা রাখিও স্মরণ। হে প্রভু, বলুন বলুন কি কথা আবার, বলুন প্রভু বলুন কি কথা। শোনো রে বৎস মহিষাসুর, তোমার আমি প্রকারান্তে কইলাম অমর, কিন্তু না করিও দেবতাদের উপর অন্যায় অত্যাচার, না করিও কোনোদিন নারী নির্যাতন। যেদিনই করিবে তুমি নারী নির্যাতন, সেদিন নারী হচ্ছে তোমার হইবে মরণ। নারী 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 সর্বমর্ত পদা ত্রিভুবন যিনি আবার নিজ বাহু বলি, আর হবে নাকি মরণ, নারী হস্তে মরণ। প্রণাম তব চরণে মহারাজ শতকোটি আমাদের প্রণাম গ্রহণ করুন আর বলুন আমাদের কি আদেশ পালন করতে হবে। শোনো শোনো রে মন্ত্রী সৈন্য সেনাপতিগণ, আজ আমি ব্রহ্মার বলি হয়েছি অমর। বারে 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 শোনো বাবুর কাকা, সোনার বাবুর পেটে বাড়ি বাসারে মানা করেছে, আজ তোর মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? আজ তোর মনে পড়েছে, দিলে আনা বলকে মানা করেছে, কালে দিলে আনা গোনা বলকে মানা করেছে, আজ তোর মনে পড়েছে। বারবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ তোর মনে পড়েছে, কালে দিলে আনা গোনা বলকে মানা করেছে, আজ তোর মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? আজ তোর মনে পড়েছে। বারে বাসারে বারে বাসারে বারে মায়ের মতো মহিষাসুর মহিমা বনে বনে জনে জঙ্গলে তোমরা খুঁজে বেড়াও, যেখানে যত নারী আছে এক এক করে নিয়ে এসে বন্দি করে আমার অন্ধকার কারাগারে। তাই এদিকে মহিষাসুর করলেন স্বর্গরাজ্য আক্রমণ। আর এদিকে মহিষাসুরের অন্যায় অত্যাচার সহ্য করতে না পেরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারা আজ ভয়ে করিয়াছে পলায়ন। দেখিবে মোরা মুখ রে মুক্তি। এদিকে ব্রহ্মদেব বলছেন, শোনাও বিষ্ণুদেব শোনাও, মহিষাসুর নিধন হবে না এখন, মহিষাসুর নিধন হবে তাহলে আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 33 কোটি দেবতা মিলে করিতে হবে কুমারী কন্যার সৃজন। সেই কুমারী কন্যা হস্তে হইবে সেই মহিষাসুর নিধন। এদিকে মহেশ্বর বলছে, তাহলে ঠিক আছে দেবগণ, আর বিলম্ব নাই প্রয়োজন, এই সঙ্গে সঙ্গে করে সেই কুমারী কন্যার সৃজন। ওম যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। আজকে সঙ্গে সঙ্গে সেই দেবী আদ্যাশক্তি মহামায়া আজ তারা করলেন সৃজন। বল দেবগণ, বল দেবগণ, তোমরা কিসের জন্য আমায় করিয়াছ সৃজন? ও গো মা, ও গো মা দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশিনী মা, আজ মহিষাসুর অন্যায় অত্যাচারে স্বর্গপুরে মরার হইতে না পারি মা, তাই তুমি মহিষাসুরে করহ নিধন। ঠিক আছে দেবগণ, চিন্তার কোনো নাহি প্রয়োজন, আমি মহিষাসুরে করিব নিধন। কিন্তু কেমনে করিব মহিষাসুর নিধন? আমার হাতে তো একটি অস্ত্র নেই দেবগণ। ইষ্ট দেবতা, আর তার জন্য তুমি চিন্তা করো না, আমরা নিজ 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 অস্ত্র তোমারে করিব প্রদান। তাই এদিকে ব্রহ্মদেব বলছেন, এই না দেবী, আমি দিলাম এই বিশ্বের অবৈধ অস্ত্র, এই মহাকুমণ্ডলী। আর দিকে বিষ্ণুদেব বলছেন, এই না দেবী, এই সারা বিশ্বের অবৈধ অস্ত্র আমি তোমার দান করলাম মহা সুদর্শন চক্র। আর দিকে মহেশ্বর বলছেন, এই নাও দেবী, এই নাও, আমি দিলাম বিশ্বের অবৈধ অস্ত্র এই মহাশূল। এতক্ষণ সে মা দুর্গার ভূমিকা নৃত্য পরিবেশন করে দেখাবেন এই আপনাদের আলোকিত মহারঙ্গমঞ্চে। আরে মাতা প্রলয় আকারে মাতা দিল দর্শন শুন শুন সর্বজন।
বারে বাসারে ওই কি কিন্তু এর মতো একটি আর রূপবান সুন্দরী নেই। কে সুন্দরী? কি বা নাম তোমার, কি বা তোমার পরিচয়? বলো বলো, কোথায় ধাম, কি বা তোমার নাম? ওরে বৎস মহিষাসুর, তুই মরে চিনিতে পারলি না? আমার অনেকগুলো নাম। আমি যে সেই বিশ্বজননী মহামায়া, আদ্যাশক্তি মহামায়া। আজ আমি দুর্গতি নাশিনী মহামায়া, মহামায়া। ওরে দুষ্ট কুলাঙ্গার মতিচ্ছন্ন দত্তপতি মহিষাসুর, অসুর কুলে জন্ম নিয়ে তোর দেবতাদের উপরে তো এই বড় অহংকার। বুঝেছি বুঝেছি রে, পিপিলিকার পালক উঠে মরিবার তরি, তবে আর দেরি নয়, আর দেরি নয়, ধরা তোরা করারণ। হে হে দেবী, হে তাই হোক, তবে দেখা যাক তোমার বাহুতে কতটা শক্তি আর আমার বাহুতে কতটা শক্তি। দেখা যাক দেবী তোমার বাহুতে কতটা শক্তি আর আমার বাহুতে কতটা শক্তি।
ও বারবার। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমো নমঃ। ওম যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো নমো নমঃ। ওম যা দেবী সর্বভূতেষু চামুণ্ডা রূপেণ সংস্থিতা নমো নমঃ। ওম যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। নমস্তস্যৈ নমো নমঃ নমো নমঃ নমো।